কখনো কি ভেবে দেখেছ সময়ের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কতটা অদ্ভুত? যখন কেউ তিরিশের ঘরে পা রাখে, আমরা তাকে হাস্যরস করে বলি, এই তো আর কিছুদিন পরেই বৃদ্ধ হয়ে যাবা। কিন্তু যখন সেই তিরিশ বছরের কেউ পৃথিবী ছেড়ে চিরতরে বিদায় নেয়, তখন সেই একই মুখেই গভীর শোকের ছাপ ভেসে আসে। তার উদ্দেশ্যে তখন শোকাগ্রস্ত কণ্ঠে আমরা বলে উঠি, আহ, কত অল্প বয়সেই না চলে গেল মানুষটা। একই বয়স, অথচ কত বৈপরীত্য। কখনো তা দীর্ঘ মনে হয়, আবার কখনো ক্ষুদ্র নিঃশ্বাসের মতো স্বল্প। আমরা বয়সের হিসেব কষতে কষতেই জীবনের মূল্যবান মুহূর্তগুলো হারিয়ে ফেলি। আমরা বুঝি না জীবন আমাদের কাছ থেকে কতটা দূরে সরে যাচ্ছে প্রতিনিয়ত। সময় তার নিজস্ব ছন্দে বয়ে চলে, কিন্তু আমরা তা আঁকড়ে ধরার ব্যর্থ প্রচেষ্টায় মগ্ন হয়ে থাকি। অল্পতেই আমরা সময়ের গল্পে নিরুদ্দেশ হয়ে যাই। কখনো বলি, বয়স হয়ে গিয়েছে, এখন আর কি করব। আবার কখনো আফসোস করি, ইস, আর একটু সময় পেলে হয়তো কিছু করতে পারতাম। কিন্তু বলতো, বয়স কি সত্যিই কোনো সীমারেখা? না, তোমার স্বপ্নের কোনো বয়স নেই, তোমার ইচ্ছাশক্তির কোনো শেষ নেই, তোমার সম্ভাবনার কোনো সীমারেখা নেই, তোমার বয়সেরও কোনো দাড়িপাল্লা নেই। যেমন কেউ ভূমিষ্ঠ হওয়ার পূর্বেই পৃথিবীর মায়া ত্যাগ করে, আবার কেউ কেউ শত বছরেরও অধিক দীর্ঘজীবী হয়। মনে রেখো, পৃথিবীর নিয়ম নীতি শুধুমাত্র মহান রবের ইচ্ছেতেই চলে, তোমার ইচ্ছায় নয়। সুতরাং সময়ের হিসেব কষতে গিয়ে নিজেকে কখনো পিছিয়ে রেখো না। তুমি যা করতে চাও কিংবা যা হতে চাও তা এখন থেকেই শুরু করো, কারণ যে কাজ তোমাকে আনন্দ দেয়, যে কাজে তোমার আত্মা প্রশান্তি খুঁজে পায়, সেই কাজের পথে বয়স কখনো বাধা হতে পারে না। সময়ের জন্য অপেক্ষা করো না, কারণ সময় কখনো তোমার জন্য অপেক্ষা করবে না। মনে রাখবে, সময়ের স্রোতে হারিয়ে না গিয়ে যারা সাহস করে এগিয়ে যায়, সময়ের গল্পে কেবল তাদেরই ইতিহাস লেখা থাকে।